সদৃশ পদ, বিসদৃশ পদ। আমরা বাম দিকে যে চারটি পদ দেখতে পাচ্ছি, আমরা খেয়াল করছি এখানে যে প্রত্যেকটি পদেই কিন্তু এই যে X square Y cube Z to the power five এই অংশটা কিন্তু প্রত্যেকটি পদে একই। পার্থক্য যদি থাকে তা রয়েছে শুধুমাত্র সাংখ্যিক সহগে, এই যে এখানে মাইনাস এইট, এখানে ফোর, এখানে ফাইভ, আবার এখানে রয়েছে ফোর। এই যে আমরা দেখতে পাচ্ছি এই পদগুলোর সাংখ্যিক সহগ বাদে বাকি অংশগুলো কিন্তু প্রত্যেকটি পদেই একই। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখছি সাংখ্যিক সহগও কিন্তু একই, অর্থাৎ সাংখ্যিক সহগ বাদে যে অংশটা সেই অংশটা যদি একই থাকে, সাংখ্যিক সহগ এক হোক বা না হোক, তাহলে এই ধরনের পদগুলোকে আমরা বলবো সদৃশ পদ। আবার ডান দিকে আমরা যে তিনটি পদ দেখতে পাচ্ছি এই পদগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সাংখ্যিক সহগ বাদে বাকি যে অংশটা X cube Y square Z cube, এখানে এক্স ডাব্লিউ কিউব, এখানে X square Y cube Z square, প্রত্যেকটি জায়গাতে কিন্তু এই অংশটা আলাদা আলাদা, সাংখ্যিক সহগ একই হোক বা না হোক, আমরা যদি দেখি যে সাংখ্যিক সহগ বাদে বাকি যে অংশটা আলাদা আলাদা রয়েছে এই পদগুলোকে বলবো বিসদৃশ পদ।